আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে চিলিফ্লেক্স বানিয়ে দেখাবো। চিলিফ্লেক্স বানাতে অনেকেই পারে, তবে আমি যেভাবে দেখাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক চিলি ফ্লেক্সটা আমি কিভাবে বানাই। চুলার ওপরে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এখন চুলাটা অন করে দেব আর তাওয়াটা কিছুক্ষণ একটু তাপিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সে শুকনা মরিচগুলো। এখন আমি মরিচটা আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেব। চিলিফ্লেক্স ঘরে থাকলে অনেক উপকার হয়, যেমন আমরা আমরা কাঁচা আম, বাদাম, পেয়ারা যেটাই হোক না কেন এটা দিয়ে মাখিয়ে খেলে খেতে খুবই ভালো লাগে। আবার অনেক সময় আলু ভর্তাতেও দেওয়া যায় এটা। তো যাই হোক, এভাবে একটু নেড়ে চেড়ে আস্তে আস্তে চুলার আঁচটা একদম কমিয়ে নিতে হবে। এই সময় আঁচটা কমিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বেশি মরিচ একসঙ্গে দিলে অর্ধেক ভাজা হয় আর অর্ধেক ভাজা হয় না, এজন্য যেটা যেগুলো ভাজা হয়ে যাবে সেগুলো উঠিয়ে নিতে হবে। এখন আমি হাত দিয়ে যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। তবে সাবধান, মরিচগুলো অনেক গরম থাকে, আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। আর তাওয়াটাও এ সময় যে পাত্রে ভাজা হয়, যে কোনো জিনিসই রান্না করা বা ভাজা যেটাই হোক না কেন, সেই সময় পাত্রটা অনেক গরম থাকে, এজন্য সাবধানে হাত দিয়ে তুলতে হবে যে কোনো জিনিস তুলতে হলে। আবারও কিছু মরিচ একদম পোড়া পোড়া হয়ে গেছে, মানে বেশি ভাজা হয়ে গেছে, সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো এভাবে অর্ধেক মানে এভাবে ভাজতে ভাজতে যেগুলো বেশি ভাজা হয়ে যাবে সেগুলো উঠিয়ে নেব। তো সম্পূর্ণ মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ব্লেন্ডার পাত্রে দেব। আর মরিচ ভাজার সময় অবশ্যই বোটা ছাড়িয়ে নেবেন না, বোটা ছাড়ালে মরিচগুলো নরম হয়ে যায়, আর বোটা সহকারে ভাজলে মরিচগুলো অনেক মচমচা থাকে। এজন্য চেষ্টা করবেন মরিচগুলো বোটা সহকারে ভাজতে। এখন আমি মরিচগুলো সব ব্লেন্ডার পাত্রে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার পাত্রে দিয়ে ব্লেন্ড কিন্তু বেশি করা যাবে না, জাস্ট সুইচটা একটু অন করে সামান্য একটু ব্লেন্ড করে নিতে হবে, তা না হলে মরিচগুলো বেশি গুঁড়া হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন চিলি ফ্লেক্সটা পুরোপুরি রেডি হয়ে গেছে আর দেখতেও অনেক ভালো হয়েছে। তো গাইস, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এটা যদি বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে কাচের বয়ামে রেখে দেবেন। আমি আপাতত অল্প দিনের জন্য করেছি, এই জন্য আপাতত প্লাস্টিকের বয়ামে রেখে দিচ্ছি। তো ভালো থাকবেন, পরবর্তী রেসিপি নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।